Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি কাতলা মাছের লেজা দিয়ে ঝিঙে আলু ঝোল। একদম সিম্পলভাবে ঝোলটা আমি দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো সুতরাং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে সাত পিস কাতলা মাছের লেজা আছে, নুন হলুদ দিয়ে রেখেছি। মাছটা আমি মেখে ভেজে নেব। আর ঝোলটা হবে ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল হবে। একদম সিম্পলভাবে এই ঝোলটা দেখালাম, যেহেতু ভ্যাবসা গরমে এই রকম ঝোল থাকলে গরম ভাতের সাথে কোনো অসুবিধা হবে না। তাহলে প্রথমে আমি নুন হলুদ মেখে মাছটা ফ্রাই করে নেব। ইন্ডাকশানটা বসিয়ে কড়া দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো মাছটা ভাজার জন্য সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলেই মাছটা ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার আমি দিয়ে দেবো। দু পিস দু পিস করে মাছটা ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি আস্তে করে উল্টিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। আবার দুটো দিয়ে দিলাম ভাজার জন্য। এটাও ভাজা হয়ে গেছে, বাকি তিন পিস আছে দিয়ে দেবো। এবার একেবারে তিন পিস মাছ আমি দিয়ে দিলাম ভাজার জন্য। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিলাম। এখানে এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। মাছটা ভাজার পরে এটা ভাজা হয়ে গেলে দু এক সেকেন্ডের মধ্যে কুচানো পেঁয়াজ, কুচানো পেঁয়াজটা ভাজা ভাজা হলে এই পর্যায়ে এসে চার পিস লঙ্কা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে এবার এখানে আলুগুলো দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে আগেও ভেজে নিতে পারেন পেঁয়াজের আগে। তো আমি এটা এর সাথে ভেজে নেব। একটু নুন একটু হলুদ দিয়ে ভাজবো। এটা ভাজার পরেই তারপর আমি ঝিঙেগুলো ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব।
দুই মিনিট ভাজার পর ঝিঙেগুলো দেবো। দুই মিনিট পরে এবার ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দু মিনিট ধরে একটু ভেজে নিতে হবে। ভেজে নিলে কি তরকারির স্বাদটা টোটালি চেঞ্জ হয়ে যায়। লবণ আর হলুদটা আমি আর দেবো না, কারণ আলুর সাথে দিয়েছি, ওই এতেই ভেজে নেব। ঝিঙে আলু ভাজা হয়ে গেছে। এবার এখানে মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচ। প্রত্যেকটা উপকরণ দিয়ে মশলার সাথে ভালো করে সবজি কষিয়ে নিতে হবে। যদি তলা ধরা লেগে যায় তাহলে এখানে একটু অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ থেকে যাবে। তো এখানে আমি অল্প পরিমাণ একটু জল দিয়ে সবজির সাথে মশলাটা কষিয়ে নেব। একদম সিম্পলভাবে এই ঝোলটা আমি দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। দু মিনিট করে ফোটাবো, দু মিনিট করে কষিয়ে নেব। দু মিনিট পরে ফিরে এলাম। এইভাবে কষিয়ে নিতে হবে। আবার দু মিনিট ফোটাবো। আবার দু মিনিট পরে ফিরে এলাম। এইভাবে আমাকে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো ঝোলের জন্য জল দিয়ে নেবেন। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খান। পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিই ঝোলটা ফুটছে, তো আলুটা গলে গেছে কিনা বা সিদ্ধ হয়েছে কিনা আমি একবার দেখে নেব। হ্যাঁ, হয়ে গেছে। এবার এখানে আমি মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো যাতে ভেঙে না যায়।
তো এইভাবে আমি মাছগুলো দিয়ে দেবো, সাত পিস মাছ। আপনারা ডাঁকা দিয়েও করে নিতে পারেন। তো আজকে আমার লেজার মাছ নিয়ে এসছে বলে তো আমি এটা লেজা দিয়েই ঝোল করে আপনাদের কাছে শেয়ার করছি। এইভাবে আরও দু মিনিট ঝোলটা আমি ফুটিয়ে নেব। দু মিনিট পরে এসে মাছগুলোকে আমি হালকাভাবে উল্টিয়ে দেবো, যাতে এক পিঠ ঝোলে ফুটলো আর এক পিঠও ঝোলে ফুটবে, তবেই মাছটা সম্পূর্ণ নুন ঝাল ঢুকবে। ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের লেজার রেসিপি অলমোস্ট ডান। একদম হালকাভাবে ঝোলটা দেখিয়ে দিয়েছি। তো এই ভ্যাবসা গরমে এই ধরনের ঝোল থাকলে গরম ভাতের সাথে কোনো অসুবিধা হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।